কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে পরিবর্তন করার কোনো মানে হয় না, কেননা যে তোমাকে ভালোবাসবে সে তোমার দোষ গুণ সব মিলিয়েই ভালোবাসবে। আর একটা কথা মাথায় রেখো, যার জন্য নিজেকে পরিবর্তন করছো সে মানুষটাই যদি তোমাকে ছেড়ে চলে যায় তাহলে ওই পরিবর্তন তোমার কোনো কাজেই আসবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারণ মেয়েদের ঈদ তো শুরু হয় ঈদের পরের দিন বাবার বাড়ি গেলে। আমারও ঠিক তাই। আমার হাজব্যান্ডের ছুটিটা ঈদের পরের দিনই শেষ হয়ে গিয়েছিল, তাই সে বলল চলো আজকে তোমাকে তোমার বাবার বাড়ি রেখে আসি, আর পরের দিন সকালে আমি ঢাকায় চলে যাব। তো আমি তো শুনে মহা খুশি, নিজের বাড়িতে যাব এতদিন পর, আমার তো সেই ঈদ ঈদ লাগছে। তো আমি ঝটপট রেডি হয়ে নিলাম। এটা আমাদের গ্রামের বাড়ি, দেখো কত সুন্দর দেখতে। এখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি, খেলাধুলা করেছি, এখান থেকেই আমার বিয়ে হয়েছে, এখানেই আমার বাবুটা হয়েছে। সব মিলিয়ে এত স্মৃতি এই গ্রামে, তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। আর আমার গ্রামটা এত সুন্দর দেখতে, চারদিকে পুকুর, খড়ের পালা, এগুলো দেখতেও আমাকে অনেক সুন্দর লাগে। তো আমি বাসায় এসে কিছুক্ষণ পরে ভিডিওগুলো করছিলাম, এত ভালো লাগছিল চারদিক ঘুরে বেড়াতে। আজ কতদিন পর মায়ের কাছে ফিরলাম, কি যে শান্তি লাগছে মায়ের কাছে এসে। দেখো এখানে বেশ কয়টা হাঁস, আমি তো দৌড়ে গিয়ে হাঁসগুলোকে ধোয়া দিলাম। হাঁসগুলো একদম সারি বেঁধে চলে যাচ্ছে। আর আমার ঢাকা থেকে যখন আসি তখন আগে আমার বাবার বাড়ির রাস্তাটা পড়ে, তারপর শ্বশুর বাড়ি। আমার বাবার বাড়ির রাস্তাটা যখন পার হয়ে শ্বশুর বাড়িতে গিয়ে নামি, কি যে কষ্টটা লাগে, বুকের বাম পাশটা একদম মোচড় দিয়ে ওঠে। আমি খুব বেশি এই জিনিসটা আমাকে হার্ট করে যে এখানে জন্ম নিলাম, এখানে বেড়ে উঠলাম, এখানে বড় হলাম, আর গিয়ে নামতে হচ্ছে অন্য জায়গায়। তো বাবার বাড়ি এসেই শুনি বিকালে নাকি মেলা লেগেছে গ্রামে। তো আমি আমার বড় বোনের দুই ছেলে সবাই মিলে চলে গেলাম গ্রামের মেলা দেখতে। কতদিন গ্রামের মেলাগুলো দেখি না, কত দেখো কত জীবও এসেছে, কত দোকান বসেছে। আর এটা মাত্র কয়টা দোকান মিলে একটা মেলা ছিল। আমি তো শুনেই ছুটে চলে গেছি যে যাই একটু, অনেক দিন পর গ্রামের মেলা দেখা হয়নি, একটু দেখে আসি। এখানে বিভিন্ন জিলাপি, মিষ্টি জাতীয় জিনিস, ফুচকা, চটপটি এগুলোর মেলা। সবাই এসে নিচ্ছে, খাচ্ছে, দেখেও ভালো লাগছে। আর মাইকে সেই জোরে জোরে গান বাজছিল। আর এখানে দেখো আগের দিন নাকি আজকেই একটা খেলা হয়েছে।
তো তেল দিয়ে কলা গাছে উঠতে হবে। তো আমি এই বাচ্চাগুলোর খেলা দেখে খুব মজা পাচ্ছিলাম। আর ওরা একের পর এক দৌড়ে এসে কলা গাছে উঠছিল। ওরা যখন দেখছিল আমি ভিডিও করছিলাম, ওরা আগ্রহ নিয়ে আরও বেশি ছুটে এসে কলা গাছে ওঠার চেষ্টা করছিল। আমি বিষয়টা খুব এনজয় করছিলাম। শহরের বদ্ধ পরিবেশ ছেড়ে যখন গ্রামে আসি, এত ভালো লাগে, খোলা বাতাসে নিঃশ্বাস। আর এগুলো মাঠে কিন্তু আগে ধান চাষ হতো, ধান কাটার পর একদম খোলা মাঠ হয়ে গিয়েছে। এখানেই মেলাগুলো বসে গ্রামে। আর ঈদের পর অনেকেই গ্রাম থেকে বা শহর থেকে আসে, এই জন্য মেলাগুলো এই টাইমে আরও বেশি বসে। আমার তো এসে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল কতদিন পর একটা বদ্ধ পরিবেশ থেকে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। এত ভিতরটা এত শান্তি লাগছিল। এইদিকে আমার ছেলে অনেকগুলো হাঁস দেখে সে কি দৌড়, ও হাঁসগুলো ধাওয়া দিচ্ছিল। ছেলেটা এভাবে গ্রামে এসে ছুটে বেড়ালে খুব ভালো লাগে। দেখো এই ছোটো গাছটায় দুইটা আম ধরেছে, সেটা আবার লাঠি দিয়ে বেঁধে রাখছে। আমার বাচ্চাটা গ্রামে আসলে অনেক খুশি হয়, একা একাই টুংটাং করে হাঁটে, খুব মজা লাগে। এটা আমাদের বাড়ির পুকুর পাড়, দেখো কত সুন্দর শান বাঁধানো পুকুর ঘাট। এখানে বসে থাকতেও ভালো লাগে, আর এত সুন্দর বাতাস। আর এগুলো গ্রামের সব বাবুরা, এই ছোট ছোট বাবু এত চঞ্চল, মানে একা একাই নামে। ও সিঁড়ি বেয়ে নামা দেখে আমার নিজেরই ভয় লাগছিল, এই বুঝি পড়ে যায়। আমি তো ওর সাথেকার বাবুদের বলছিলাম, এই ধরো ধরো পড়ে যাবে। দেখো ও কান্না করছিল, ওকে ধরতে দেবে না, ও একাই উঠবে একাই নামবে। এত দুষ্ট বাচ্চাগুলো। আমার তো দেখা যায় বাবার বাড়ি দুইটা ঈদেই নিয়ম করে আসা হয়, আর মাঝখানে অনেক দিন গ্যাপ হয়ে যায়। কোনো উপলক্ষ ছাড়া আমার আসতে ইচ্ছে করে না। এদিকে বাসায় আসলে আমার ছেলেটা অসুস্থ হয়ে যায়, কি যে যন্ত্রণা লাগে। এই ছেলেটার সর্দি কাশি, হালকা মাথা গরম, সারাদিন ঘ্যান ঘ্যান করে, একটুও ভালো লাগে না। বাবার বাড়ি আসলাম একটু শান্তির জন্য, একটু রিল্যাক্সে থাকবো, বসে বসে খাবো, মা রান্না করে দেবে, হাতের রান্না খাওয়ার বায়না ধরবো, একটু ঘুরে বেড়াবো। এদিকে ছেলেটা আমার অসুস্থ হয়ে কোথাও যেতে দিচ্ছে না, এমনকি ঘুমিয়ে থাকলেও আমাকে পাহারা দিচ্ছে। আর ও গ্রামে আসলেই অসুস্থ হয়ে যায়। এই জিনিসটার জন্য আমার দেখা যায় অনেক দিন পরে পরে আমি গ্রামে আসি। আমার যদি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।